বড় বোনের বাসায় ৮ বছরের শিশু কন্যা আসিয়ার নৃশংস ধর্ষণের ঘটনা জাহেলি যুগের বর্বরতাকেও হার মানিয়েছে মন্তব্য করে ধর্ষকের প্রকাশ্য শাস্তির দাবি জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। রবিবার হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান এক বিবৃতিতে এ দাবি জানান। তবে হেফাজত নেতারা শুধু ৮ বছরের শিশুর ধর্ষণ নয়, একই সাথে র্যাব কর্মকর্তা আলিপুদ্দিন এবং ডেইলি স্টার পত্রিকার নির্বাহী সম্পাদক আশফাকুল হকের সর্বোচ্চ শাস্তি দাবি করেছেন। উল্লেখ্য, প্রথম আলোর সহযোগী ডেইলি স্টার পত্রিকার আশফাকুল হক তার বাসার কাজের মেয়ের উপর শারীরিক নির্যাতন চালিয়ে পরবর্তীতে তাকে হত্যা করেন। এ ঘটনায় সারা দেশে তোলপাড় তৈরি হলেও সরকার অজানা কারণে সুশীল ঘরানার এই পত্রিকার সম্পাদকের ব্যাপারে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। গতকাল প্রকাশিত হেফাজতে ইসলামের বিবৃতিতে মুখোশধারী এই ধর্ষকের প্রকাশ্য শাস্তি দাবি করা হয়েছে। অপরদিকে শেখ হাসিনার কাছ থেকে একাধিক পদক পাওয়া র্যাব কর্মকর্তা আলিপুদ্দিন এক বন্দি ব্যক্তিকে ক্রসফায়ারে হত্যার ভয় দেখিয়ে তার স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করেছেন। এমনকি শবে কদরের দিন রোজা ভাঙিয়ে সেই মহিলাকে ধর্ষণ করার জঘন্য অপরাধ করেছে সম্প্রতি গ্রেফতার হওয়া এই কর্মকর্তা। শেষবার ধর্ষণের পরে সেই মহিলা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন। এই ধরনের ভয়াবহ অপরাধীদের শুধু গ্রেফতার করা হলেও তাদেরকে জনসম্মুখে এনে প্রকাশ্য শাস্তি কার্যকর করার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছেন হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। উল্লেখ্য, প্রচলিত আইনি পন্থায় অনেক ফাঁকফোকর থাকায় বাংলাদেশ সহ গণতান্ত্রিক দেশগুলোতে ধর্ষণের মতো জঘন্য অপরাধের বিচার হয় না বললেই চলে। অপরদিকে ইসলাম এ ধরনের অপরাধের ক্ষেত্রে কঠোর ব্যবস্থা রেখেছে। কোরআন শরীফের বিধান অনুযায়ী ধর্ষককে প্রকাশ্যে পাথর মেরে হত্যা করা হবে। এই শাস্তি জনসম্মুখে কার্যকর করতে হবে, যাতে এটা দেখে অন্যরা শিক্ষা গ্রহণ করে এবং এ ধরনের অপরাধ দ্বিতীয়বার করার দুঃসাহস কেউ না দেখায়। এই বিধান আফগানিস্তানে বাস্তবায়ন করার ফলে সেদেশে ধর্ষণের মাত্রা শূন্যের কোটায় নেমে এসেছে। বাংলাদেশকে যদি ধর্ষণমুক্ত করার প্রয়োজন হয়, তাহলে ইসলাম নির্দেশিত আফগানিস্তান স্টাইল অনুসরণ করাই তার একমাত্র পদ্ধতি।